2024 সাল সম্প্রসারিত টিকাদান কর্মসূচির ইপিআই 50তম বছর। সারা পৃথিবীব্যাপী টিকাদান সপ্তাহ উদযাপন হল এপ্রিল 24 থেকে 30শে এপ্রিল তারিখ পর্যন্ত। বাংলাদেশেও টিকাদান সপ্তাহ উদযাপন হলো নানান কর্মসূচির মাধ্যমে দেশের সকল এলাকায়। এবারের মূল থিম হচ্ছে টিকা নিন, সুস্থ থাকুন। ডোমার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সও বিভিন্ন কর্মসূচির মাধ্যমে এই সপ্তাহটি উদযাপন করে।
সকাল যখন আমি ঘুম থেকে উঠি, ওঠার পরে আমি ফ্রেশ হইলাম। যখন ঘড়ির কাঁটা এগোতে থাকে, আমি ক্রমান্বয়ে আমার ইপিআই এর জন্য আমি প্রিপারেশন নেই। পোর্টার ভাই যখন ভ্যাকসিন নিয়ে আমাদের ডিস্ট্রিবিউশন পয়েন্টে আসে, আমি ওনার আসার সাথে সাথে ওইখানে চলে যাই। ওইখান থেকে আমি ভ্যাকসিন ক্যারিয়ারটা রিসিভ করে আমি আমার যেই সাবব্লকে আমার টিকা থাকে ওইখানে চলে যাই। যে ওই গ্রামে যাইতে আমার নৌকা লাগে, সেক্ষেত্রে আমি নৌকা নিয়ে পার হয়ে যাই। নৌকা নাই, কি বলে খেয়া আছে, খেয়া পার হয়েও আমার নিয়ে যাওয়া লাগে। অনেক সময় খেয়া নাই, সেক্ষেত্রে তো আমার টিকা আর বন্ধ থাকবে না। সেই ক্ষেত্রেও আমি কি করি, আমি পানি ভাঙ্গে হইলেও ভ্যাকসিন ক্যারিয়ার নিয়ে ওই জায়গায় আমার টিকাটা সম্পন্ন করি। টিকার কার্যক্রম শুরু করার পূর্বে আমি ওই গ্রামে আমার তো জানা আছে কোন কোন বাড়িতে আমার শিশু আছে, গর্ভবতী মা আছে, কিশোরী মেয়ে আছে, ওদেরকে আমি খবর দিই, আপনারা আসেন। যদি ভ্যাকসিনেশন আমরা না দেই তাহলে শিশুটা সুরক্ষিত থাকবে না, নানান রোগে সে আক্রান্ত হবে। নিজ হাতে যখন আমি টিকা দিতে পারছি, আমার কাছে সবচেয়ে আনন্দ লাগছে, সবচেয়ে মজা লাগছে যে আজকে নিজ হাতে আমার শিশুটাকে আমি নিজে সুরক্ষা করতে পারছি।
স্বাস্থ্য সহকারীদের হাত ধরেই এগিয়ে যাক বাংলাদেশ তৃণমূল পর্যায়ের স্বাস্থ্য সেবার মান এবং বাংলাদেশের প্রতিটি শিশু সুরক্ষিত থাক, বিশ্বের প্রতিটি শিশু সুরক্ষিত।